জাতীয় বক্ষব্যাধি হসপিটালে পনেরো বছর যাবৎ চাকরি করি। কথা বলতে পারি না, কান্নায় আমার বুক ছুটে যায়।
স্টার্ট করাইতেছো, তুমি প্রশ্ন করবা, তারপর উনি বলবে তোমার এটা হয় নাই।
পনেরো বছরের মধ্যে চাকরিযুক্ত আমরা পঁয়ত্রিশ জন ছিলাম চাকরির নিয়োগে। পরে আউটসোর্সিং নিয়োগ দেয় আমাদেরকে, এক লাখ টাকা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকি। সুদের উপরে টাকা এনে ঘুষ দেয় এক লাখ। কারণ একটাই, আমরা পনেরো বছর যাবৎ চাকরি করি, এরপর আমাদের চাকরি না থাকলে আমরা কোথায় যাব?
এই যে মহোদয় তো উপদেষ্টার সাথে,
আমার একটি মাত্র ছেলে, তাকে দেখার মতো কেউ নেই আমি ছাড়া, বাবা থাকতেও নেই।
ক্যান্সার উপদেষ্টার সাথে
সে সন্তানের কষ্ট বুঝে না, সন্তানের কোনো খরচ দেয় না। আমি চাকরি করে আমার সন্তানের খরচ যোগাই, লেখাপড়ার খরচ, খাওয়ার খরচ, চিকিৎসার খরচ, যা লাগে সমস্ত কিছু। এত বছর পরে আমাদেরকে বলে আউটসোর্সিং এ ঢুকতে ঢুকলাম, তারা আমাদেরকে চাকরিও দিল।
শেষ করুক, আরেকজনের থেকে পরে নিয়ে কথা বললো।
এক বছর পরে বলে তোমাদের চাকরি নাই, তোমরা চলে যাও। তখন খুব কষ্ট হইল, চলে গেলাম ডাইরেক্টর স্যারের কাছে। স্যার আমাদের চাকরি নাই, আমরা পনেরো বছর যাবত এখানে চাকরি করি, এখন আমরা কোথায় যাব, কি করব, কি করে খাবো, আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে মানুষ করবো, লেখাপড়া কিভাবে শিখাবো, কি খাওয়াবো? স্যার বলল, তোমরা এত বছর যাবত এখানে চাকরি করো, এখনো করতে থাকো, তোমাদেরকে আমরা অগ্রাধিকার দিব। সেই আশায় আজকে নয় মাস যাবত আমরা বেতন ছাড়া, চাকরি ছাড়া কাজ করতেছি। কেউ আমাদেরকে একটু জিজ্ঞেসও করে না তোমাদের সংসার কিভাবে চলে, আমরা যে তোমাদেরকে আট মাস বেতন দেই না, তোমরা কি খাও, ঘর ভাড়া কিভাবে দেও, কি করো, কিভাবে চলো। আমাকে তো দুই টাকা দিয়ে কেউ সাহায্য করার মতো নাই। আট মাস ধরে চাকরি নাই, বেতন নাই। আমার ছেলে এবার ক্লাস টেনে উঠেছে, তাকে ভর্তি করা লাগবে। দশ টাকা দিয়ে সহযোগিতা করার মতো আমার কাছে নেই। আমি লাভের উপরে টাকা আনতে
কোনো ইয়াতে
লাভের উপরে টাকা আনতে গেলে বলে তুমি আগে যে টাকা নিছো চাকরির জন্য সেটাই তো শোধ করতে পারো না, এখন তো তোমাদের চাকরি নাই, তাহলে তুমি কিভাবে আমাকে টাকা দেবে? আমার কাছে আর টাকা নেই, আমার কেউ টাকা দেয় না, ধারের উপরে তো দেয় না।
এগুলো সাইডে দিতে হইব।
তোমাদের তো চাকরি নাই, আমাদের টাকা শোধ করবে কিভাবে?
ঠিক আছে, ভালো।
আমার ছেলের এখন খেলার বয়স, খাওয়ার বয়স, লেখাপড়ার বয়স, কিন্তু আমি ছেলের সামনে ভালো মন্দ কিছু রান্না করে দিতে পারি না।
গ্রুপে সাইডে দিই মেরি ও বালিশ দিমু দুজন রে দুইটা।
আমার ছেলে বলে, আম্মু এগুলো কি খাবার ভালো লাগে না, খাইতে মন চায় না। বলি বাবা খাও, আমি বেতন পেলে তোমাকে ভালো কিছু রান্না করে দিব, তুমি খেও না।
তখন ছেলে আবার খায়। আমি আট মাস বেতন ছাড়া চাকরি করি, কেউ আমাকে দশ টাকা দেয়ও না। এখন আমি আসছি আমাদের ন্যায্য অধিকার ফেরত চাই, আমার চাকরি চাই, বেতন চাই। চাকরি না হলে আমরা কি করে খাবো? আমরা কর্ম করে খেতে চাই, আমরা তো কারো কাছে হাত পাতি না যে আমাদেরকে টাকা দেন আমরা এমনি বসে বসে খাই। আমরা কর্ম করে খেতে চাই, আমাদের কর্ম আপনারা ফেরত দেন, আমাদের বেতন ফেরত দেন। আমরা গরিব নিরীহ মানুষ, কর্মজীবী মানুষ, আমরা কারো কাছে হাত পেতে খাইতে চাই না। তাহলে আমাদেরকে কোন দোষে কোন অপরাধে কিছুদিন পর পরই কেন এরকমের চাকরি থেকে হয়রানি করা হচ্ছে আমি বুঝি না। এই কষ্টের কথা আমাদের শোনার কেউ নেই, আমাদের পাশে কেউ থাকে না। এখন আমরা আসছি আপনাদের কাছে, আপনারা এটা সমাধান দেন, আমাদের চাকরি ফেরত দেন, আমাদের বেতন দেন, আমাদের পাওনা অধিকার ফেরত দেন। আসসালামু আলাইকুম।